আমরা বলতে চাই, মুসলিমরা ভয় পায় না, মুসলিমরা এগিয়ে যায়। মুসলিমদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র অতীতে হয়েছে কোনোটাই টিকতে পারে নাই, সামনেও টিকতে পারবে না ইনশাআল্লাহ। মুসলমানদের ঈমান হেফাজতের পাশাপাশি মুসলমানদের জান মাল হেফাজতের জন্য আমরা আমাদের নিজেদের জীবন বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
ফিলিস্তিনের অপমান সইবে না মুসলমান, সইবে না রে মুসলমান। ফিলিস্তিনের অপমান, ফিলিস্তিনের অপমান সইবে না রে মুসলমান। ভারতের মুসলিম হত্যা বন্ধ করতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মাসির। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, হেফাজতে ইসলাম বাংলাদেশ নাগেশ্বরী উপজেলা শাখার সদস্য এবং কর্মী এবং জিম্মাদার বিন্দু, আমরা সকলে উপস্থিত হয়েছি মুসলিমদের ঈমান হেফাজতের জন্য। মুসলিমদের ঈমান হেফাজতের জন্য, মুসলিমদের তাহজিব তামাদ্দুন রক্ষার জন্য আমরা ১৩ সালে মাঠে নেমেছি, এখনো মাঠে নেমেছি। আমরা মুসলিমদের ঈমান আমল হেফাজতের পাশাপাশি মুসলিমদের নিরাপদ ভূখণ্ড তৈরির লক্ষ্যে আমরা কাজ করছি এবং মুসলিমদের জান মাল হেফাজতেরও কাজ আমাদের আছে। সর্বোপরি কথা হলো, ভারত আমাদের ইসরায়েলের মতো করে ধ্বংস করে দিতে চাচ্ছে। ভারতের সন্ত্রাসী, হিন্দুদের সন্ত্রাসী সংগঠন একটি আছে, সেই সংগঠনের পক্ষ থেকে রাষ্ট্রপ্রধান হয়েছে। তারা চাচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, মুসলিম কান্ট্রিগুলোকে পুনরায় ধ্বংস করে দেওয়ার জন্য, যেভাবে ইসরায়েল যেভাবে গাজাকে ধ্বংস করে দিয়েছে, এইভাবে ধ্বংস করে দিতে চাচ্ছে। আমরা বলতে চাই, মুসলিমরা ভয় পায় না, মুসলিমরা এগিয়ে যায়। মুসলিমদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র অতীতে হয়েছে কোনোটাই টিকতে পারে নাই, সামনেও টিকতে পারবে না ইনশাআল্লাহ। মুসলমানদের ঈমান হেফাজতের পাশাপাশি মুসলমানদের জান মাল হেফাজতের জন্য আমরা আমাদের নিজেদের জীবন বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। ভারতের মুসলিমদের ল একটা আলাদা আছে, যেটাকে বলা হয় ওয়াকফ বোর্ড। এই বোর্ডের সম্পত্তি যখন তারা হরণ করার জন্য আইনিভাবে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে, তখন সারা বিশ্বের বিভিন্ন দেশে, বাংলাদেশেও এই আইনের বিরুদ্ধে কণ্ঠ উঠেছে, আন্দোলন হয়েছে, মিটিং মিছিল হয়েছে। ভারতের এই আইনের বিরুদ্ধে যে মিটিং মিছিল হচ্ছে, এটা যাতে আর বাড়তে না পারে সেজন্য নতুন একটা নাটক তৈরি করছে তারা।
যাতে মানুষের দৃষ্টি সেদিকে ঘোরানো যেতে পারে। তাই বলতে চাই, হিন্দু মুসলিম আমরা দেশের সহ অবস্থানে আছি। যদি আমাদেরকে খেপিয়ে তোলা হয়, আমাদেরকে বাধ্য করা হয় মাঠে নামার জন্য, তাহলে এর জন্য সম্পূর্ণ দায় তাদের। আমরা বলতে চাই, আমরা শান্ত আছি, আমাদেরকে শান্ত থাকতে দেন।
বাংলাদেশে নতুন করে আবার অস্থিতি করার এক ষড়যন্ত্র রচিত হচ্ছে। নারী সংস্কার নামে যে কুসংস্কার আমাদের মধ্যে চাপিয়ে দেওয়া হচ্ছে, বিগত ফ্যাসিবাদ যে সরকার ছিল 1-2 বছর না 17 বছর চেষ্টা করেছে, কিন্তু কোরআনের বিরুদ্ধে কোনো আইন বাংলাদেশে কায়েম করতে পারে নাই। আমরা বলে দিতে চাই, প্রধান উপদেষ্টা সহ যারা আছে তাদের সবাইকে বলে দিতে চাই, নারীদেরকে ইসলাম সব থেকে সুন্দর অধিকার নারীদেরকে প্রতিষ্ঠিত করেছে, সব থেকে উত্তম জায়গায় নারীদের প্রতিষ্ঠিত করেছে। আমি যদি সমস্ত পতিতালয়গুলোকে লাইসেন্স দিয়ে তাদেরকে শ্রমের মধ্যে মুসলিম নারীদেরকে এই পতিতালয়ের জায়গায় নিয়ে যেতে চাই, তাহলে জেনে রাখবো বাংলাদেশের কোন মুসলমান এটাকে সহ্য করবে না। এই জন্য বাংলাদেশের উপদেষ্টা সহ সারা বিশ্বের যত রাজনীতিবিদ আছে সবাইকে বলে দিতে চাই, মুসলিমদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র রচিত করেন, মুসলিমদের সাথে আল্লাহ রয়েছে। মুসলিমরা কখনো নিজের জীবনের পরোয়া করে না, মুসলিমরা মালের পরোয়া করে না, মুসলিমরা চায় সারা বিশ্বে আল্লাহ তাআলার জমিনে আল্লাহর হুকুম বাস্তবায়ন হবে।
আসলে দেখেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে মনোনীত দিন একমাত্র ইসলাম। আল্লাহ তাআলা বলেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, আর যে ইসলামকে আদর্শ বানানো ছাড়া অন্য কিছুকে বানাবে, সে তার কোনো কিছু আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। কিন্তু বর্তমান সরকার আমাদের উপর মূলা ঝুলিয়ে ইসলামকে সেকুলারিজমের মাধ্যমে পরিবর্তন করে সাধারণ আপামার জনতার মনের মধ্যে, দিমাগের মধ্যে ইসলামের বিপরীত কিছু পশ্চিমারা যে সমস্ত কালচারে সন্তুষ্ট হয় সে সমস্ত কালচার প্রবেশ করাতে যাচ্ছে। আমরা এর প্রতিবাদ করি। আর নারী বিষয়ক কমিশন সরকারের কাছে এই আবেদন জানিয়েছে যে যদি যৌন কোনো সঙ্গম করতে হয় তাহলে স্বামীকে স্ত্রীর কাছ থেকে অনুমতি নিতে হবে। এটা একটা হাস্যকর বিষয়। এই বিষয়ে তারা আইন প্রণয়ন করার জন্য সরকারকে অনুরোধ করেছে, কিন্তু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আর-রিজাল কাওয়ামুন আলান নিসা, পুরুষরা হচ্ছে নারীদের উপর কর্তৃত্বশীল। আল্লাহ তাআলার বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা আল্লাহ তাআলার বিধানের উপর নিজের বানানো মতকে প্রাধান্য দিতে যাচ্ছে। কিন্তু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিধান দাতা কেবল একমাত্র আল্লাহ তাআলা। ওয়ালা তাবদিলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ তাআলার বিধানকে পরিবর্তন করার ক্ষমতা কারো নাই। আমি বর্তমান সরকার এবং বর্তমান সরকারের সাথে সংশ্লিষ্ট সবাইকে বলবো যে আপনারা ভারত প্রীতি বন্ধ করুন। আমাদেরকে দেখাচ্ছেন আর একটা, কিন্তু ভিতরে ভিতরে আপনারা ঠিকই ভারত প্রীতি আপনাদের মন মগজের মধ্যে প্রবেশ করে আছে। আপনারা ভারত প্রীতি বন্ধ করুন। পাকিস্তান যেমন আকাশ পথে তাদের সবকিছু বন্ধ করে দিয়েছে, স্থল পথে যেমন সবকিছু বন্ধ করে দিয়েছে, ব্যবসা বাণিজ্য যেমন বয়কট করেছে ভারতকে, আপনাদেরকেও উদাত্ত আহ্বান জানাবো, আপনারাও ভারতকে সম্পূর্ণরূপে বয়কট করুন। কারণ তারা আমাদের মুসলমানদেরকেও জুলুম করতেছে, অত্যাচার করতেছে। তারা প্রকাশ্যে খুল্লম খোল্লা করে বেড়াচ্ছে যে ভবিষ্যৎ ফিলিস্তিন হবে বাংলাদেশ আর ভবিষ্যৎ ইসরায়েল হবে ভারত। আমরা যদি জেগে উঠি মুসলমানরা, লা নাখাফু লাউমাতা লাইমিন, আমরা কোনো নিন্দুকের নিন্দাকে পরোয়া করি না। মুসলমানরা আল্লাহ তাআলা ছাড়া কাউকে ভয় করে না। যদি মুসলমানরা জেগে ওঠে তাহলে এই বাংলাদেশের মধ্যে কোনো হিন্দুত্ববাদের আস্তানাই বাংলাদেশ হবে না ইনশাআল্লাহ।
ইসরায়েলকে ডাইরেক্ট সহযোগিতা করা আর ইনডাইরেক্ট সহযোগিতা করা, সহযোগিতা দুই প্রকার। ডাইরেক্ট সহযোগিতা সশরীরে অর্থ দিয়ে, আর ইনডাইরেক্ট সহযোগিতা হলো তাদের পণ্য সামগ্রী, এগুলো আমরা ব্যবহার করবো, এটা হলো ডাইরেক্ট সহযোগিতা ইসরায়েলকে। আর ইসরায়েলকে সাহায্য করা, সহযোগিতা করা কোনো মুসলমানের জন্য এটা অবৈধ হতে পারে না, এটা ইমানের দাবি কখনো হতে পারে না। এই জন্য আমাদের উচিত, এখন পর্যন্ত আমরা যারা বয়ান বক্তৃতায় আছি এবং এখনও যারা মিছিলে অংশ নেই, যারা ইসরায়েলের বিরুদ্ধে কথা বলি, ফিলিস্তিনের পক্ষে বলি, এখনও আমরা পণ্য সামগ্রী 100% বর্জন করি নাই। কি বলেন আপনারা? এখনও 100% আমরা পণ্য সামগ্রী বর্জন করি নাই, তাদের পণ্য এখন আমরা ব্যবহার করছি। সুতরাং আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, যারা আমাদের অর্থ দিয়ে আমাদের মুসলমান ভাই বোনদের বুকে গুলি লাগাইতেছে, যারা চিরতরে ভাই বোনদেরকে বিদায় দিচ্ছে, শিশুদেরকে এরকম না খাওয়িয়ে, শিশুদেরকে পেট ফেড়ে ফেড়ে, শিশুদেরকে এরকম তাদের মাথায় আঘাত করে মায়ের সামনে পিতার সামনে শিশুদেরকে দুনিয়া থেকে বিদায় দিচ্ছে, এরকম নিষ্ঠুরতার পরিচয় দিচ্ছে, বর্বরতার পরিচয় দিচ্ছে, পশুত্বের পরিচয় দিচ্ছে, এই হিংস্র প্রাণীদের পণ্য সামগ্রী বর্জন করে তাদের বিরোধিতা করা এটা আমাদের ইমানই দায়িত্ব। সুতরাং সকলের প্রতি উদাত্ত আহ্বান, আসুন আমরা যারা এখনো পিছিয়ে আছি আমরা এগিয়ে যাই ইনশাল্লাহ, আমাদের ইমানি দায়িত্ব পালন করি। ফিলিস্তিন সহ তামাম পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমান ভাইরা নির্যাতিত, নিষ্পেষিত, পদদলিত, লাঞ্ছিত, অপমানিত, তাদের পক্ষে আমরা কাজ করি।
সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি আজকে সারা দেশে হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে।
হেফাজতের 4 দফা দাবি, তার মধ্যে একটি দাবি হচ্ছে ফিলিস্তিন এবং ভারতে মুসলিম গণহত্যা ও নিপীড়ন বন্ধ করার। দ্বিতীয় দাবি, ফ্যাসিবাদ আমলে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার ও শাপলা সহ গণহত্যার বিচার। তৃতীয় দাবি, সংবিধানে বহুতত্ত্ববাদের পরিবর্তে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস পুনর্বহাল। চতুর্থ দাবি, নারী বিষয়ক সংস্কার কমিশনের কোরআন বিরোধী প্রতিবেদন ও কমিশন বাতিল। আমরা শুনতে পারতেছি যে এই নারী বিষয়ক কমিশনের মধ্যে কি আছে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক যে বন্টন, মিরাজ বন্টন, সেই মিরাজ বন্টনকে বাতিল করে তারা মন গড়া, তাদের রচিত, তাদের মানব রচিত বন্টন এই মুসলমানদের উপর জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং আমরা আরো শুনতে পাইতেছি এই নারীবাদী কমিশনের মধ্যে এটা উল্লেখ আছে যে এইরকম জঘন্য কথা উল্লেখ আছে যে যারা পতিতা, বাংলাদেশের মধ্যে যারা পতিতা, আবহমান কাল থেকে যুগ যুগ ধরে সামাজিকভাবে তাদেরকে ঘৃণা করা হয়, সামাজিকভাবে এদেরকে ধিক্কার জানানো হয়। এই সমস্ত নারীদেরকে, এই সমস্ত পতিতাদেরকে, তাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়ার জন্য আবেদন করা হইতেছে। বলেন নাউজুবিল্লাহ। আমরা এই যে এই জঘন্য দাবি, আমি বলতে চাই তারাই করতে পারে, যারা পতিতার সন্তান তারাই এই দাবি উত্থাপন করতে পারে। সুতরাং আমরা এই সরকারকে, এই সরকারের সরলতার সুযোগ নিয়ে এই সমস্ত নারীবাদীরা আমাদের উপর চড়াও হওয়ার চেষ্টা করতেছে। সুতরাং সরকারকে আমরা সচেতন করব যে কখনো মুসলিম বিরোধী, কোরআন বিরোধী এরকম জঘন্য এবং ন্যাক্কার আইন যেন বাংলাদেশের সংবিধানে স্থান না পায়। এজন্য আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা জোরালো দাবি জানাচ্ছি।
আখেরি বয়ান নিয়ে আসতেছেন হযরত মাওলানা মুফতি আব্দুল হান্নান কাসিমি, সভাপতি হেফাজতে ইসলাম বাংলাদেশ নাগেশ্বরী উপজেলা শাখা।
হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা। মহতারাম উপস্থিতি, আমরা জানি বর্তমান গোটা পৃথিবীতে মুসলিম জাতি নির্যাতনের শিকার, মজলুম। গোটা পৃথিবীতে মুসলমানদের উপরে জুলুম অত্যাচারের স্টিম রোলার চলছে, কিন্তু যারা জালেম তারা এটা জানে না। যখনই মুসলমানদের উপরে জুলুম অত্যাচারের স্টিম রোলার চলেছে আর মুসলমান কখনো যদি রুখে দাঁড়িয়েছে, তাহলে ওই জালেমদের পতন না হওয়া পর্যন্ত পৃথিবীর কোনো ভূখণ্ডে মুসলিম জাতি ঘরে ফিরে নাই।
তাই বলতে চাই, ভারত এবং জেরুজালেমের জালেমদের দিকে লক্ষ্য করে এ কথা বলতে চাই যে মুসলিম জাতির উপরে তোমরা যে নির্যাতন করছো, এর প্রতিফলনে এটাই হবে, গোটা বিশ্বের মুসলিম জাতি যখন মাথা তুলে দাঁড়াবে তখন তোমাদের পতন না হওয়া পর্যন্ত মুসলিম জাতি ঘরে ফিরবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী প্রতিফলন ঘটবেই। ফিলিস্তিনের জমিন মুসলমানরা স্বাধীন করবেই। ভারতের জমিন একসময় মুসলমানদের হাতে স্বাধীন হবে ইনশাআল্লাহ। স্বাধীন হওয়ার আগে তারা পাগল কুকুরের মতো হয়ে গেছে। সেই হিসেবে মুসলিম নিধন, মুসলিম জাতির উপর জুলুম অত্যাচারের স্টিম রোলার যেভাবে চালানো দরকার সেভাবে চালানোর চেষ্টা করছে। কিন্তু মুসলমান ভয় পায় না। মুসলমান কখনো পৃথিবীর কোনো শক্তির সামনে মাথা নত করে না, অতীতেও করে নাই, বর্তমানেও করবে না, ভবিষ্যতেও করবে না। মুসলিম যখন শক্ত হয়ে দাঁড়াবে, আল্লাহর কসম খেয়ে বলি, ভারতের জমিন মুসলমানদের হাতে ছুটে আসবে, ফিলিস্তিনের জমিন মুসলমানদের হাতে স্বাধীন হবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, ভয়ের কিছুই নাই। আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী বাস্তবে পরিণত হবে। আমরা আল্লাহ পাকের রহমতের আশায় অপেক্ষমান। ওই সময় বেশি দূরে নয় যে সময় ফিলিস্তিনের জমিনে ইসলামী পতাকা উঠবে, যে সময় ভারতের পুরা ভারতের জমিনে ইসলামী পতাকা উঠবে। আরেকটি বিষয় না বললেই চলে না, সেটা হলো আমাদের বাংলাদেশ, এদেশ মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ। এদেশের মুসলমান শান্তিপ্রিয় মানুষ, কখনোই ইসলামের বিরুদ্ধে কোনো কর্মসূচি কারো মাধ্যমে গ্রহণ করা হোক এদেশে মানুষ অতীতেও মেনে নেয় নাই, বর্তমানেও মেনে নিবে না, ভবিষ্যতেও মেনে নিবে না। নারী সংস্কারের নামে মহিলাদেরকে বেহায়া করে তাদেরকে রাস্তায় নামিয়ে তাদেরকে পণ্য বিলাসের মতো ভোগ বিলাসে পরিণত করার মতো যদি এদেশের সরকার কর্তৃক কোনো ব্যবস্থা নেওয়া হয়, বাংলাদেশের জমিনে মুসলিম জনতা কখনোই এটা মেনে নিতে পারবে না। বরঞ্চ অতীতেও যারা পারে নাই করার চেষ্টা করেছে, তাদেরও যেমন পতন ঘটেছে, ভবিষ্যতেও বাংলাদেশের জমিনে কোরআন হাদিসের বিরোধী কোন আইন বাস্তবায়নের ব্যাপারে যে সরকার অবস্থান নেবে তাদের পতন অতীতের মতোই ঘটবে। আল্লাহ পাক আমাদের ঈমান আমল হেফাজত করুন, গোটা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ পাক হেফাজত করুন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই প্রচন্ড গরমের মধ্যে বিক্ষোভের মধ্যে অংশগ্রহণ করার জন্য। এবং সামনে 3 মে হেফাজতে ইসলাম বাংলাদেশে।
كفى وسلام على عباده الذين اصطفى أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. আল্লাহ পাক দুনিয়াতে মানুষ পাঠাইছে, সঙ্গে সঙ্গে মানুষ চলার সংবিধানও আল্লাহ তাবারক তাআলা দিয়েছেন এবং যে কোনো সংকট মুহূর্তে আমাদেরকে কি কোন অবস্থায় থাকতে হবে সে দিক নির্দেশনা আল্লাহ তাবারক তাআলা তার কালাম পাকে দিয়েছেন। যত কঠিন থেকে কঠিন মুহূর্ত আসুক না কেন, আল্লাহ তাবারক তাআলার রহমত থেকে আমাদেরকে নিরাশ হওয়া যাবে না। আল্লাহ তাবারক রহমত মুসলমানদের সপক্ষে, মুসলমানদের পক্ষে কাজ করবে, করে আসছে এবং ভবিষ্যতে করবে, এ ইয়াকিন এবং বিশ্বাস আমাদের রাখতে হবে। যেগুলি